এটা তোমার বোন। তোমার পরিবারে এখন কে কে আসছে তোমার সাথে?
আমার সঙ্গে আম্মু আছে, বোন আছে, ভাই আছে।
কই তোমার আম্মু কই?
আম্মু বাসায়,
বাসায়। নবীনগর তোমার বাসা? নবীনগর থেকে এখানে আইছো?
আমার বোনের লগে
ওইখানে তো অনেক মানুষ আছে, তোমাকে তো সহযোগিতা করবে। বিয়ে হয়েছে তোমার? কোন ক্লাসে পড়ো?
করিনি।
কি চশমা লইবা? আ তুমি কি আসলে সাহায্য তুলতে আসছো? সাহায্য তুলতে আসছো? সাহায্য তুলতে আসছো?
হ্যাঁ,
হ্যাঁ, এই তোমার ভিডিও করতেছে, তুমি কি রাগ করতেছো?
ভিডিও করবার কথা কন,
যদি কেউ দেখে তাহলে তো তোমারে ধমক দিব না? কেউ দেখলে তোমারে রাগ করবো না? রাগ করবো? কি বলবো তোমারে? কি বলবো আমারে বলো তো?
কও কও কথা কন না,
কি বলবো বলো? কি বলবো বলো?
কও কথা কন, বল নাই, বল নাই।
হাইরা দিছে, কথা কইব না।
হ্যাঁ, বল কথা কন নেবো, সব কন নেবো।
তো এইগুলা তো ঠিক না, তাই না? তুমি তোমার এখন তো বয়স হয়েছে, তাই না? তুমি তো এখন বোঝো, বোঝো না? তুমি এখন বোঝো তোমার বয়স হয়েছে, কিছুদিন পরে তোমার বাবা তোমাকে বিয়ে দিবে, তোমার পরিবারে সবাই আনন্দ করবে, উল্লাস করবে, তোমার স্বামীর বাড়ির লোকজন এগুলা শুনলে তোমার কি কেউ বিয়ে করবো? বিয়ে করবো বলো?
কও কও কথা কয়, কথা কথা কন না।
তাহলে তো এগুলা করা, এদিকে আসো আপু, তাহলে তো এগুলা করা ঠিক না, তাই না? এগুলা করা কি ঠিক? প্রয়োজনে তুমি এক জায়গায় কাজ করো, এক জায়গায় কাজ করো, বাসা বাড়িতে থাকো, বা অনেক অনেক জায়গা আছে সেখানে কাজ করো, তুমি একটা দোকানে থাকো, ভালো কিছু হবে, তাই না? ও তোমার কি হয়, আপন ছোট বোন? তোমরা কি সেই নবীনগর থেকে এই মানিকগঞ্জে আসছো? নবীনগর থেকে আসছো? তোমার সাথে কেউ আসছে এখন? কে আসছে?
আমার বোন,
কই তোমার বোন কই?
বনে বনে
ওই জায়গায় কি করে তোমার বোন? কি করে ওই জায়গায়?
আমার বোন টিয়া তুলতেছে বলি।
টেয়া তুলতেছে। আচ্ছা তুমি নিজে বলো তো যে তোমার যে বয়সটা, এখন কি টাকা তোলা ঠিক তোমার? ঠিক বলো? এই যে তোমারে অনেকে দেখতেছে, আশেপাশে অনেকে দেখতেছে, তোমার কাছে এটা খারাপ লাগতেছে না? তোমার বাবা কি করে?
আব্বার একটা বিয়া করছে।
আহারে, আর একটা বিয়া করছে, আহা কষ্ট পাইলাম। তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন এক ভাই,
তিন বোন এক ভাই।
এক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে কি এরকম ভাবে আর কখনো ঘোরাফেরা করবা? কি মনে হয় তোমার, ঘোরাফেরা করবা? তুমি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, সুন্দর না দেখতে?
হ্যাঁ, সুন্দর
তাহলে তুমি এগুলা করো কেন? তুমি কাজ করবা, কাজ করে খাইবা। এই যে একটা বাচ্চারে লই আইছো, তোমার কষ্ট হইতেছে না? ওরে তো, ওর তো কষ্ট হইতেছে, তাই না? তোমার বোন কোন পাশে আছে? তাহলে এগুলা আর করবা না, ঠিক আছে? কাকা এগুলা কি করা ঠিক? এক জায়গায় কাজ করতে পারে,
কাজ করে।
কাজ করতে পারে। দেখেন চেহারা কত সুন্দর, দেখেন। এটা ওর বোন, নবীনগর থেকে আইছে এই জায়গা।
নমিনে নমিনে ঠেলাইছে।
এগুলা করবা না, বুঝছো? কয় টাকা নিবা বলো? কয় টাকা নিবা?
কও কও আমার
আপনি যা দিবেন তাই।
একশো টাকা দিলে হইব?
যা যা দিবে তাই কও।
একশো টাকা দিলে হইব? নাও, তুমি একশো নাও,
আমার একশো টাকা। হ্যাঁ, নাও নাও নাও
নাও নাও। আচ্ছা তুমি একশো নাও, তুমি একশো নাও,
নাও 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 হাতে নাও নাও।
রাখো রাখো। আর একটা নাও, তুমি একশো নাও, নাও বাবু নাও, রাখো, তুমি তুমি রাখো।
তুমি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ,
তাইলে তুমি আমার কাছে বলো যার এগুলা করবা না, তোমার তো কিছুদিন পরে তোমার মা বাবা তোমারে বিয়ে দিবে, সংসার করবা, তখন যদি এগুলা জানে তখন তোমার মান সম্মান থাকবো বলো? লেখাপড়া করো? করো না না? ঠিক আছে, আর এগুলা করো না বোন, হ্যাঁ?
আর করবো না, যাও।
যাও যাও যাও।
আর করলে টাকা টাকা ভিতরে রাখো।
ওর ওর বয়স কতটুকু হবে? বয়স হবে আনুমানিক দশ বছর হবে না সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর হ্যাঁ, ওরা বলবো দশ বছর।
মানে পরিবার তাকে দিয়ে সাহায্য তোলাচ্ছে। তো আমার কাছে এসে বলতেছে যে আমাকে কিছু সাহায্য করেন। তো বললাম বাসা কোথায়? বলতেছে যে নবীনগর। তো নবীনগর থেকে মানিকগঞ্জে আসছে। পরে তাইরে কিছু বুঝায় টুঝায় দিলাম আর কি, দেখা যাক কি হয়। আসলে অনেকে আছে যারা ভিক্ষাবৃত্তি করে না, কাজ করে খায়, পরিশ্রম করে খায়, আর সহজে হাত পাতলেই টাকা পাওয়া যায়। এটা হচ্ছে বড় সমস্যা। বাংলাদেশের মানুষ মানে আবেগপ্রবল মানুষ, কেউ হাত পাতলেই টাকা দিয়ে দেয়। এই জন্য সর্বোচ্চ ভালো ব্যবসা এটা, সর্বোচ্চ ভালো ব্যবসা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।